ওয়াও, অসাধারণ। ভাইকে রেখে একটু শান্তির জায়গা খুঁজছে।
গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানায় সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে তো দেখো আরও একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের ব্লগটা তো বুঝতেই পারছো আমাদের মা মনসার পূজা পরবর্তী ব্লগ, অর্থাৎ কালকে গেছে রান্না পূজা আর আজকে হচ্ছে তার মানে পান্না বলা হয় বা যেটা আগে প্রসাদ খাওয়া হবে। তো সকাল থেকে তারই তোড়জোড় শুরু করে দিয়েছে মা, দিদিভাই আর বাবুর হচ্ছে আজকে বিশ্বকর্মা পূজার স্কুল ছুটি রয়েছে। আরও তো অবস্থা খারাপ বুঝতেই পারছো। কালকে তো তোমরা তো ভিডিওর মধ্যে দেখেছো কী হারে ও মানে দুষ্টুমি করছিল এটা ওটা খাওয়ার জন্য, কিন্তু মায়ের পূজা মানে বুঝতে পারছো অনেক নিয়ম নিষ্ঠা মেনে করতে হয়। তো সেই অর্থে কালকে রাত্রেবেলা তোকে কোনো কিছুই দেওয়া হয়নি, মনে করো মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা খাওয়া নিয়ে তো খুব ইয়ে করছিল, জেদ করছিল। কিন্তু যাই হোক সেই জেদটাকে আমরা মোটামুটি অনেক কিছু ভুলিয়ে ভালিয়ে বাচ্চাদেরকে মানে বুঝতেই পারছো একটু চেষ্টা করেছিলাম তাকে থামাতে। তো আজকে সকাল হতেই মা বলেছে, বাবু তাড়াতাড়ি তুমি উঠে মুখ টুক ধুয়ে নাও, আজকে তোমাকে প্রসাদ দেওয়া হবে। তো ওই জন্য দেখো মাও তাড়াতাড়ি উঠে পড়ে মা মনসার পূজাটা তাড়াতাড়ি সেরে নেবে বলে রেডি হচ্ছে সব। আর রাত্রেবেলা যে সমস্ত রান্নাগুলো হয়েছিল দেখো সেইগুলো সব এখন ধীরে ধীরে একটা কাঁসার থালার মধ্যে মানে নৈবেদ্য স্বরূপ এটা সাজানো হচ্ছে দেখো।
একদম রস থাকতে থাকতে না,
আর প্রত্যেকটা আইটেম যতগুলো আইটেম হয় সব একটার পর একটা সব সাজিয়ে দেওয়া হয়।
মনে হচ্ছে যেন ফেলে যায়।
এবং এইটা হচ্ছে আগে মা মনসার উদ্দেশ্যে ওখানে অর্পণ করা হয় ওখানে। আর তারপরে হচ্ছে এই যে দেখো দিদিভাইকে এনে দিয়েছিলাম পদ্ম ফুল, কারণ এখানে তো আর গ্রামে থাকলে শাপলা ফুলটা পাওয়া যায়, কিন্তু এখানে তো আর সেই শাপলা ফুলটা পাই না। তো যার ফলে পদ্ম ফুল দিয়েই কাজ চালাতে হয়। তো সকালবেলা পূজার জন্য ওদিকে উপকরণগুলো কাটতে লেগে গেছে মা।
ও ঠাকুর দেখো না, দেখি কি দিচ্ছ।
আর এই দেখো
গোলাপ ফুল নয় ওটা, ওটা পদ্ম ফুল, ওটা লোটাস।
দেখেছো দুষ্টুমির ঝলক দেখো।
গোলাপ ফুল ইংরেজি রোজ।
আর মা দেখো এখন সেই পদ্ম ফুলটাকে মা মনসাকে মানে কোথায় দেবে সেটা এখন দেখছিল।
মাটিতে বসতে হবে না, শাক বাঁধানো পাখি রে।
তো যাই হোক দিদিভাই বলে যে ওই ওখানে মা মনসার যে ইয়েটা রয়েছে পায়ের কাছে ওখানে দিয়ে দাও। আর তারপরে এই মা এই যে কাঁচা দুধ এনেছিলাম, মানে এমনি আমাদের দুধ দিয়ে যায়, কিন্তু এই দুধটা হচ্ছে আমি মানে বললাম আজকে আমি নিয়ে আসি টাটকা দুধ।
বাহ সুন্দর সুন্দর,
তো সকালবেলা গিয়ে নিয়ে আসলাম এই যে দুধটা। আর কলা এই যে মায়ের উদ্দেশ্যে দান করা হয়েছে, যেটা মানে বল দুধ কলা দিতে হয় মা মনসার। আর এই যা দেখো বাবুর এখন শাঁখ বাজানোর কম্পিটিশান চলছে।
ওয়াও অসাধারণ,
ও এত এখন শাঁখ বাজাতে ধরেছে, মানে নতুন শাঁখ বাজানো শিখে প্রত্যেকটা পুজোর আগে মোটামুটি ওকে শাঁখ বাজাতে দিতে হবে।
সুন্দর বাজাচ্ছে তুই।
বাবা,
তো যাই হোক, এইভাবে বাবু মোটামুটি সকালটা কাউকে শাক বাজাতে দিল না, নিজেই শাক বাজিয়ে মায়ের পূজার জন্য মানে প্রস্তুতি পর্ব শুরু করে দিল।
ও
আর এদিকে আমি এখন নিয়ে এসেছিলাম এই যে বাতাবি লেবু। তো বাতাবি লেবুটা এখানে অ্যাকচুয়াল পাওয়া যায় না, তো অনেক বাজারে ফাজারে খুঁজলাম, কোথাও পেলাম না। লাস্টে এখানে একটা বাড়িতে তাদের গাছ ছিল, তো সেখান থেকে বললাম যে আমাদের পূজা হবে, তো সেখান থেকে একটা বাতাবি লেবু নিয়ে এসেছিলাম। তো সেই বাতাবি লেবুটা এখন আমি কেটে নিচ্ছিলাম।
বাতাসা শুধু দিলে হয়ে যাবে, আমি বাতাসা
আর এই লেবুটা অ্যাকচুয়ালি গ্রামে থাকলে তো হাটে বাজারে পাওয়া যায়, কিন্তু এখানে খুব অল্পই পাওয়া যায়। আমি আগে আগে দেখতাম একটা দুটো, কিন্তু এখন আর সেটুকুও পাই না। তো যাই হোক, এইটা মানে পুজোর সময় এই মনসা পুজো আসলেই আমাদের এই লেবুটার কথা বিশেষভাবে মনে পড়ে যায়, তো যার জন্য ওখানে ওইটা দিয়ে দিলাম। আর এই দেখো বাবু এখন তুলসী তলায় ধূপ দিয়ে প্রণাম করে নিল। আর আমি লেবুটাকে বললাম যে মা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো মা এই যে দেখো এখানে এখন এসছে, যে সমস্ত ভোগের হাঁড়ি রয়েছে বা যে সমস্ত মানে চাটনির যে সমস্ত এ রয়েছে, জায়গা রয়েছে, ওইগুলো সব পূজা করতে হয়।
আর হয়ে গেছে বাবা,
তো সেই নিয়ম মেনেই দেখো এখানে এখন আমাদের মা পূজাও করে নিল, এই যে প্রদীপ জ্বেলে দিয়েছে।
সব তোলা হয়ে গেছে,
আর সামনে এই যে নৈবেদ্যটা দেখতে পাচ্ছ, তো প্রত্যেকটা এখানে আমাদের চোদ্দো পনেরো রকম আইটেম হয়েছিল, তো প্রত্যেকটা এখানে সাজানো রয়েছে।
হয়ে গেছে পুজো হয়ে গেছে।
তো আমাদের পূজা মোটামুটি হয়ে গেছে, তোমরা দিদিভাই বলে দিলে শুনতে পেলে। আর মা দেখো শেষে এই যে শাঁখ বাজিয়ে সমাপ্ত করলো পূজা। আর তারপরে আমরা একে একে সবাই প্রণাম করে নিলাম মায়ের চরণে, যেন সবাই ভালো থাকি বা সবাইকে যেন ভালো রাখেন মা, এই কামনা করে।
শরীর খারাপ, টাকা দরকার নেই।
দেখো বাবুকেও একটু প্রণাম করে দিলাম মায়ের চরণে। তো ঠিক আছে, এবার আমাদের হচ্ছে প্রসাদ খেতে হবে। তো বাবু তো সবই মানে পাগল হয়ে যাচ্ছে যে কখন দেবে, এবং ও অন্য কিছুতে পাগল নয়, শুধু ওই চিংড়ি খাবে।
এই নাও, ওই দেখ এই দেখ এই দেখ এই দেখো, এই এই নৈবেদ্য, এটা থালাটা মা মনসাকে জানিয়ে এইটা বাবু খাওয়া শুরু করবে।
তো এখন দেখো দিদিভাই ওই যে নৈবেদ্যর থালাটা নিয়ে যাচ্ছে।
এতে সব খাবার আছে, চলে আসো চলে আসো আস।
ওখান থেকে আগে আমরা খেতাম, কারণ আমার ঠাকুমারা যখন ছিল তখন বলতো যে নাতি সাধারণত থাকলে তখন আমাকে বলতো আমার ঠাকুমা
মানে কাল থেকে রাখা হয়েছে, কাল।
ঠিক আছে নে খা, এবার চিনি খা,
যে বাবু তুই খা। তো এখন হচ্ছে আমার মা আমার ত্রিহানকে বলছে
চিনি খা রে।
না খাও,
যে ত্রিহান খাবে আগে। তো যাই হোক, ছোট যে সে আগে ভাগ পায় তো এই নৈবেদ্য থালার। তো বাবু হচ্ছে ওইটা খাবে না, দেখো ও আগে ওখান থেকে চিংড়ি মাছ খাবে বাটি থেকে। ওকে বলছে তুমি নৈবেদ্য থালাটা নাও নিয়ে খাও, না ওখান থেকে খাবে না, চিংড়ি মাছ নিয়ে বসেছে।
ফুলটা সরিয়ে দাও, সরিয়ে দাও।
ওর মা অল্প দুটো ভাত দিয়েছে, সেই ভাতগুলো নিয়ে আবার তুলে দিল। আর তারপরে দিদিভাই যে ফুলটা নিল, ওইটা ভগবানের অর্থাৎ মায়ের চরণের ফুল বাবুকে দিয়ে দিল, একটু প্রণাম করে দিয়ে। তারপরে দেখো আমরা এখন খেতে বসে গেছি, ওদিকে বাবাকে দিদিভাই খেতে দিয়ে দিল। তো আমরা যে সমস্ত মানে অতিথিদেরকে নিমন্ত্রণ করেছি তারা একটু পরে এসে যাবে, তাই জন্য মা বললো যে ঠিক আছে আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়ে আসো, কারণ এরপরে আর খাওয়ার সময় পাবে না। আর তারও একটা কারণ হচ্ছে মা সাধারণত এই সময় খায় না, কিন্তু মার হচ্ছে পেয়ে যাবে পূর্ণিমা, তো যার জন্য তাড়াতাড়ি করে খেতে বসে গেল, কারণ এরপরে আর খেতে পারে না। আর এইটা অন্য সময় হলে এটা মানে মা খায় না, কিন্তু আজকে যেহেতু এটা পুজোর প্রসাদ সেহেতু আজকের দিন এটা খেয়ে নেয়।
দেখো হ্যাঁ
আর ওই দেখো বলতে বলতে আমাদের যে সমস্ত অতিথিদের বলা হয়েছিল সব তারা এসে গেছে।
চল
তো এই যে তার মধ্যে কিছু কিছু সব আমাদের হচ্ছে লাইনের ছোট ছোট বাচ্চা, এদেরকেও বলেছিলাম।
দেখি, হ্যাঁ দেখি দেখি মিনু কেমন দেখাচ্ছি। হ্যাঁ সাবাস, গুড গুড গার্ল, good girl.
তো যাই হোক, বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করলে একটা আনন্দ লাগে, এরা আসলে মানে ঘরের মহলটা যেন চেঞ্জ হয়ে যায় সত্যিকারে।
হুম সাবাস।
তো সারাটা দিন এইভাবে দেখো দিদিভাই, আমি, বাবা মা, প্রত্যেকটা মানে বাচ্চারা যখন আসছে এবং তাদের সাথে যখন মানে খেলাধুলা করছে বাবু বলো বা আমরা যখন গল্প করছি, নিজেদের একটা অন্য ভালো লাগা এর মধ্যে লুকিয়ে থাকে। তো যতই রাত জেগে রান্না করা হোক না কেন বা না শুতে পাওয়া যাক বা না মানে ঘুম পাক, এই সারাটা দিন যেন কোনো ক্লান্তি বলে মনে হয় না।
তোমার এটাও চলবে না।
এই সমস্ত মানুষদেরকে একটু খাওয়াতে গেলে, একটু প্রসাদ মানে দিতে গেলে তো কোনো কিছুই মানে খারাপ লাগে না, এইটুকু বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ
গ্রামে থাকলে তো আরও বেশি হতো, সারাটা দিন আরও লোক আসতো।
লো স্টার্ট করো, বিস্কিট খাও, বিস্কিট খাও।
এখানেও এসছিলো যথেষ্ট বন্ধু বান্ধবদের বলেছিলাম। আর এদের হচ্ছে দেখো প্রত্যেকটা বাচ্চা এসছিলো, সব হচ্ছে স্কুল স্টেপ বাই স্টেপ এসছে, কারো স্কুল যখন যেমন ছুটি হয়েছে তখন তেমন এসছে।
केजी वन नहीं, स्कूल का नेम क्या है तुम्हारा?
আর এই দেখো আমাদের বাবুর স্কুলের ম্যাডাম এসছেন, উনি আর ওনার ছেলে এসছেন। আর বাবু হচ্ছে ওই যে ম্যাডামের পাশে এখন বসে রয়েছে, একদম শান্ত শিষ্ট ছেলে, দেখেছো? ম্যাম সেই গল্পগুলোই করছে যে ওরে বাপরে, তিহানকে স্কুলে সামলাতে গেলে ওর জন্য হট সিট রেডি করে রাখতে হয়।
কার জন্য?
তো যাই হোক, ওর জন্য হট সিট রেডি করে রাখতে হয়। আর এই দেখো আরও বন্ধু বান্ধব সব এসছে, ওরা সব আবার দুপুরবেলা ডিউটি ছিল, প্রায় ওদের আসতে আসতে দেখো তিনটে বেজে গেছে, এখন কিন্তু বেলা প্রায় তিনটে বেজে গেছে।
মাছ ভাজা দেবে।
আমি তোমাদের ঘড়িটা ওই সময় দেখাতে পারিনি। তো এই সমস্ত বন্ধুরা সব হচ্ছে আমরা একসাথে ডিউটি করি।
जल्दी मतलब क्या अभी भाग जाएगा क्या? तो
তো ওরা তিনটের সময় এসছিলো, সকালবেলা ডিউটি ছিল, মর্নিং ডিউটি।
आज ऑफ रे, ऑफ।
আর তারপরে এই যে মাসিমা এসছিলো, আমার একটা বন্ধুর শাশুড়ি মা, আর ওনার যে মেসোমশাই উনি আগে খেয়ে চলে গেছিলেন সকালবেলা।
ওই যে পোনা মাছটা খাবে না বলছে, পোনা মাছটা।
তো যাই হোক, তারপরে ওদের ডিউটি শেষ করে ওরা এসছিলো।
हाँ ये वाला फोटो जिंदगी भर रहेगा ना, ये वाला फोटो।
আর মাসিমা হচ্ছে নিচে বসতে অসুবিধা, ওই জন্য একটু চেয়ারে দেওয়া হয়েছে।
हाँ ये वाला फोटो जिंदगी भर रहेगा, बस बस।
আর এই যে আমার বন্ধু দেখো বলছে আরও কী আছে নিয়ে আয় সব। তো ও সবসময় শুধু বলে ও ইলিশ মাছ খায়নি কোনো দিন। তো যাই হোক, ওই জন্য ওকে বলেছিলাম যে ইলিশ মাছ খাবি চল আমাদের পুজোতে আসবি, চল দেবো তোকে ইলিশ মাছ খাওয়াবো। আর এই যে এই বন্ধুরা কথাই বলছিলাম। আর এই যে দিদিভাই এখন দেখো সারাটা দিন দিতে দিতে মোটামুটি একটা ক্লান্তির ছায়া এসছে, এবার অনেকটা রাতও হয়ে গেছে।
আমরা খেলাম গো এই বিকালের দিকে একটু আগে খেলাম, ওই সন্ধ্যে দেওয়ার আগে আমরা খেলাম।
এই সময়টা হচ্ছে রাত্রিবেলা, আমার এই বন্ধুটার ডিউটি ছিল আর এই বাচ্চাটা ওকে নিয়ে ব্যস্ত ছিল বলে আসতে পারেনি দুপুরবেলা। তো ওই জন্য ওকে বলেছিলাম তুই সন্ধ্যাবেলা আসবি। তো এই মুহূর্তে তখন বাজে রাত্রি ওই পৌনে আটটা আটটা বাজে। তো ওরা এসেছিলো সবাই। ওই যে একটা ছোটু দেখেছো কোলে ঘুমাচ্ছে, ওর জন্যই ওরা আসতে পারেনি। তো যাই হোক, ওকে নিয়ে ওরা রাতেবেলা এসেছিলো, আমাদের খুব ভালো লাগলো যে ওরা এসছে। আর তাদেরকেই সব হচ্ছে দিদিভাই এই যে দিয়েছিল, এবং প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের সব মানে মজুদ ছিল। এবং বৃষ্টি হচ্ছে সারাটা দিন এত, মানে ওই জন্য কোনো কিছুই মানে খারাপ হয়নি। গ্রামে থাকলে একটা খারাপ হওয়ার ভয় থাকে, কারণ যদি রোদ্দুরও পড়ে যদিও পাখা টাকা চলে সবই। আর তারপরেই দেখো ছোটুর ঘুম ভেঙে গেছে, এখন বাবার কোলে উঠেছে। দাদুর কোলে উঠে কি সুন্দরভাবে দেখো চুপ করে আছে। আর এই ছোটু এত বদমাশ জানো তো, ও কারোর কোলে আসতে চায় না বাবা মা ছাড়া। তো যাই হোক, না ওর কাকিমার কোলে আসে না আমার কোলে আসে। তো আজকে দেখো দাদুর কোলে উঠে চুপচাপ রয়েছে। তো সেই নিয়েই আমরা সব হাসাহাসি করছিলাম যে দেখো কত শান্তিতে রয়েছে চুপচাপ। তো ঠিক আছে, আজকের আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে থাকে একটা শেয়ার করে দিও। আজকে।